কি রে?
কি করলেন ভাবি এটা?
কি করছি?
আমি তো দেখলাম আপনি কুমড়াটা নিছেন না।
কোনে কর তোর কোম্বা নিছি, কি কস?
দেখছো কত বড় মিছা কথা কয়। আমি মাত্র দেখলাম নিছে, আপনি চুরি স্বভাব জীবনে যাইতো না।
এই তুই আন্দাজ কথা আর নামে কবি না।
আচ্ছা দেখো তো, আমি দেখলাম এই কুমড়াটা এখানে, আমি কি আপনার না দেখাইতাম? কুমড়াটা মাত্র ধরছে, মানে এখনো বড় হয় নাই ঠিক মতো।
আন্দাজ কথা কস কিলে? তুই সব সময় আর ঠ্যাং আন্দাজ কথা কই না।
আমি আন্দাজে কথা এটা কি? এটা কি?
কি আর? খবরদার।
না না, এটা কি?
খবরদার।
আসল তাহলে কি এটা?
কি এর আসল?
এটা কি? আপনি কি চুরি স্বভাব জীবনে যাবো না?
কি কোন কোন
না, এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এই
এই কুমড়াটা কতটুকু হইছে দেখেন তো।
এই তুই কারে চুরি করছিস? হতিন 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 ওই ব্যাগকে সাইজ।
দেখছো, এই মহিলার সাথে আমি ঝগড়া করে পারবো?
এই তুই ঝগড়া করারি, তুই ঝগড়া করারি না। আমি তোর কুমড়া চুরি করছি। হতিন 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 হতিন। আরে এই তোরা কিছু কই না।
এই মহিলার সাথে তো আমি ঝগড়া করে পারবো না।
এই তুই কার লগে? কার লগে?
কিসের কি? আমার কাছ থেকে কি লেগে চুরি করছো তুমি?
কোন চুরি করছি?
নাকি আমি তোমার না দেখাইতাম?
এই কোন চুরি করছে? কোন চুরি করছে?
এটা কোন থেকে বাইরে
কোন চুরি করছে? তুই যে চুরি করস, তুই যে চুরি তুই চুরি করস, তুই চুরি করস না।
কিসের? আমি কই চুরি করছি? আবার কয় হতিন? নেই, কেন চুরি করলো এটা?
কোন চুরি করছে? কোন চুরি করছে?
কদিন আগেও আপনি এইটা নিয়ে গেছেন, আমার কুমড়ার ডোকা নিয়ে গেছেন। কইছি কইছি?
আমি কিছু কস নাই। তোর কুমড়া ডোকা খাইতাম না। মুতি মুতি তোর কুমড়া আমি কি চুরি করছি?
চুরি করছেন কি আল্লাহ, দেখছো কত বড় মিথ্যুক এটা।
কোন চুরি করছি? কোন চুরি এই যা, তোর
এই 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 মুখের এই মহিলার সাথে আমি চুপাই পারবো না।
না বাবা রে বাবা রে বাবা, তোরে খালি বান্ডিশ করে দিতাম আমি।
আল্লাহ রে, কেমন করে হাতে নাতে ধরলাম।
যা, যা, যা। হাতে নাতে তুই কসু করছ। হতিন।
স্বভাবটা পাল্টাবেন বুঝছেন, নাহলে জীবনও করে খাইতে পারবেন না।